Our life cooking channel থেকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। দেখো এখানে আমার মেয়ে, দুটো মেয়ে, আমি, আমার হাজব্যান্ড আছি। আজকে আমরা একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, সেখানে খাওয়ার জন্য যাচ্ছি। আর রেডি হয়ে গেছি, গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, ওরা গাড়ি করেছিল। দেখো আমরা যাচ্ছি গাড়িতে করে, বেশি দূর নয়, এই 2 কিলোমিটারের মধ্যে। দেখো সেখানে পৌঁছে গেছি। খুব সুন্দর ওরা ভিলা ভাড়া করেছিল। এখানে আমার এক দাদার নাতির অন্নপ্রাশন ছিল, তার নাম ছিল সীময়। দেখো খুব সুন্দর এই ভিলাটাকে সাজানো হয়েছে। লক্ষ্মী ঠাকুর আছে, গণেশ, শিব ইত্যাদি। দেখো স্টার্টারের আইটেমের মধ্যে ছিল চিকেন পকোড়া, কফি, আইসক্রিম আর ফুচকা, অনেক কিছুই ছিল। খুব সুন্দরভাবে ভিলা সাজানো হয়েছিল। দেখো এই আমার হাজবেন্ড আরও অনেকেই একসঙ্গে গল্প করছিল। গণেশের মূর্তিটাও খুব সুন্দর। এবার দেখো আমার মেয়েরা হচ্ছে কি কী নিয়ে খাচ্ছিল, অতটা আমি একটু দূরে ছিলাম। এইটা হচ্ছে কি আমাদের এখানে মিন্টুদা বলে একজন আছে, ওনার ফুচকা খুবই বিখ্যাত ফুচকা, আর ওনার ফুচকার টেস্ট খুব সুন্দর। এরপরে আমরা হচ্ছে কি যেখানে খাওয়া হচ্ছিলো সেখানটায় চলে যাব। তার আগে দেখো খুব সুন্দরভাবে সাজানো বন্ধুরা এটা। দেখো এখানটা একটা কৃষ্ণ আর মহাভারতের কাহিনীর একটা ছোট্ট সিমেন্ট দিয়ে একটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে মূর্তি। দেখো এবারে হচ্ছে কি আমরা চলে যাব খাবার জায়গায়। এখানে খাওয়ার আয়োজনও প্রচুর হয়েছিল। তো স্টার্টারে চিকেন পকোড়া আর কিছু অন্য অন্য জিনিস খেয়েছিলাম। দেখো মা লক্ষ্মীর মূর্তিটা খুব সুন্দর, ছাউনিও দেওয়া আছে। দেখো দেখলে মনে হবে যেন নাকি লক্ষ্মী একদম পুরো প্রতিমাটা যেন সারা বছরই এদের থাকে। এই ভিলাটা অনেক দিনের পুরনো ভিলা, খুব সুন্দর রঙের রসে সাজানো আছে। এর পাশাপাশি গণেশেরও একটা মূর্তি আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। আর ওর পাশে হচ্ছে একটা মূর্তি আছে, হচ্ছে কি শিবের মূর্তি আছে
সেই মাঝখানটা।
দেখো এখানটা ঘুরে অনেকটা সময় আমরা কাটিয়ে দিয়েছি। একটু কফি খাওয়া হয়েছে। দেখো একটা শিবের মূর্তি আছে। তা এবারে খাওয়ার জায়গায় চলে যাচ্ছি। দেখো খাওয়ার জায়গায় আমার ছোটো মেয়ে, আমার হাজব্যান্ড বসেছে, এপাশে আমার বড় মেয়ে আর আমি বসেছি। একটা টেবিলে আমরা চারজনই বসেছিলাম। প্রচুর লোকের খাওয়ার আয়োজন করেছিল। খাওয়ার মধ্যে দেখো মেনু লিস্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমার বড় মেয়ে আর এবছরে দেখো মেনু লিস্ট। হাত ধুয়ে দেওয়া হচ্ছে, এবার থালা দিয়ে গেছিলো। খাওয়ার আগে যদি হাত ধোয়ার নিয়ম, আমরা সবাই হাত ধুয়ে নিয়েছিলাম। তো প্রথমে স্যালাড দিয়ে গেল। দেখো মেনু লিস্টটা তোমাদের দেখা দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে ফিশ ফ্রাই দিয়েছিল, এটা ভালোই খেতে হয়েছিল। দেখো মাছের কোটিংটা খুব ভালো ছিল, পুরো ছিল, টেস্ট হয়েছিল খুব ভালো। আমি এখানে দুটো ফিশ ফ্রাই নিয়েছিলাম। আর দেখো তারপর রাধা বল্লভী ছিল আর পনির চানা মশলা ছিল, টেস্ট হয়েছিল খুবই ভালো। দেখো খুব সুন্দর খেতে হয়েছিল। আমার মেয়ে বলছিল খুব দারুণ টেস্ট হয়েছে, আমারও খুব ভালো লেগেছিলো। এরপরে ছিল প্লেন ভাত। দেখো ভাত আলু ঝুরি ছিল। তারপরে ছিল কাতলা মাছের ভাপা, দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা কাতলা মাছের এই ভাপাটা। তোমার দেখো খাসির মাংস পোলাও হয়েছিল। সব তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল, যেহেতু লোকের আয়োজন প্রচুর হয়েছিল। তো মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। দেখো টেস্ট হয়েছিল, তরকারি খুব ভালো। আগে ফ্রুট চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল। আর দেখো এখানে পায়েস, তারপর এখানটায় রসমালাই ছিল আর রসগোল্লা ছিল। মোটামুটি খাওয়াটা খুব ভালোই হয়েছিল, পেট ভরে খেয়েছিলাম। নিচে নিয়ে চলে এসেছিলাম।
আবার বলো ওপরে যাবো, তাহলে বলো।
দেখো বন্ধুরা, আজকে এই দেখো আমার মেয়ে বাড়ির কাজগুলো শেয়ার করলাম।
তুলেছি।
হয়ে গেছে। আর লাইনে তোমাদের সামনে চলে আসবে।
হ্যাঁ,
দেখো বিভিন্ন ফটো ফটো তোলা হচ্ছিলো।
রাত্রেবেলা হলে ফোয়ারা দেয় এগুলো।
আমার হাজব্যান্ড আমার কথা বলছিল, পুরো ভিডিও দেখা হয়নি।
ওই
দেখো ওদের এখানে খাচ্ছে কেক, cooking কেক একদম ভালো ছিল। আমি দেখাচ্ছি
হাই করো,
বলবো। দেখো তাড়াতাড়ি খাচ্ছে না।
হাই কর।
সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।